আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিব সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। এনসিপি প্রার্থী ঘোষণা, তালিকায় নেই সামান্তা ও নুসরাত। মানুষের সঙ্গে আমার সম্পর্ক হৃদয়ের, রাজনীতির নয়, বললেন হান্নান মাসুদ। সোশ্যাল মিডিয়ায় নারীদের সম্মানহানির সমালোচনায় জামাত আমির। কথা রাখেনি এনসিপি, খালেদা জিয়ার আসনে দিল প্রার্থী। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার সংবাদের বিস্তারিত। এনসিপির প্রার্থী ঘোষণা, তালিকায় নেই সামান্তা ও নুসরাত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একশো পঁচিশটি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ঘোষিত এই প্রার্থীর তালিকায় নাম নেই এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুমের। এছাড়া রিকশা চালক সুজনের নাম আলোচনায় থাকলেও প্রাথমিক মনোনয়নের তালিকায় নামও নেই। বুধবার বেলা এগারোটার দিকে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এসব আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন। এ সময় আখতার হোসেন বলেন, আমরা মনোনয়নপত্র বিতরণের কাজ শেষ করেছি, আজ প্রাথমিক তালিকা প্রকাশ করেছি। আজ যাদের নাম প্রকাশ করব তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা তদন্ত করে তার প্রার্থিতা বাতিল করব। ঘোষিত এই তালিকায় নারী প্রার্থী আছেন চোদ্দ জন। ডক্টর তাসনিম জারা, ডক্টর মাহমুদা আলম মিতু, দিলশানা পারুলদের মতো পরিচিত মুখ আছেন এই তালিকায়। তবে সামান্তা শারমিন, নুসরাত তাবাসসুমের এই তালিকায় জায়গা হয়নি। সামান্তা শারমিনের বিষয়ে এনসিপির যোগ্য সদস্য সচিব ও দলটির মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন যুগান্তরকে জানান, সামান্তা শারমিন নির্বাচন করতে ইচ্ছুক নন। পরবর্তীতে যদি তিনি নির্বাচন করতে আগ্রহ প্রকাশ করেন তাহলে সেটি বিবেচনা করা হবে। মানুষের সঙ্গে আমার সম্পর্ক হৃদয়ের, রাজনীতির নয়, বললেন হান্নান মাসুদ। নোয়াখালী ছয় আসনে শাপলাকলি প্রতীকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বিষয়টি নিশ্চিত করেছে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। মনোনয়ন ঘোষণার পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে আব্দুল হান্নান মাসুদ বলেন, শাপলা প্রতীক আমার জন্য গৌরবের, তবে প্রতীকের চেয়েও বড় হলো মানুষের বিশ্বাস ও ভালোবাসা। হাতিয়ার মানুষের সঙ্গে আমার সম্পর্ক হৃদয়ে, রাজনীতির নয়। বুধবার সকালে দলটির প্রথম ধাপের একশো পঁচিশ জন মনোনীত প্রার্থীর তালিকা প্রকাশ করে এনসিপি। ঘোষিত তালিকায় নোয়াখালীর ছয়টি আসনের মধ্যে তিনটিতে দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়েছে।
এর মধ্যে নোয়াখালী ছয় আসনে শাপলাকলি প্রতীকে লড়বেন আব্দুল হান্নান মাসুদ। ঘোষিত তিন প্রার্থীর মধ্যে রয়েছেন নোয়াখালী এক আসনে ব্যারিস্টার ওমর ফারুক, নোয়াখালী পাঁচ আসনে অ্যাডভোকেট হুমায়রা নূর, নোয়াখালী ছয় আসনে আব্দুল হান্নান মাসুদ। এছাড়া নোয়াখালী দুই, তিন ও চার আসনে প্রার্থী এখনো ঘোষণা করা হয়নি। হান্নান মাসুদ জানান, দীর্ঘদিন ধরে হাতিয়ার অসহায়, সুবিধাবঞ্চিত ও দুর্গত মানুষের পাশে ছিলেন তিনি। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙ্গন প্রতিটি দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে সহায়তা করেছেন। স্বাস্থ্যসেবা বঞ্চিত রোগীদের চিকিৎসায় সহায়তা, দরিদ্র শিক্ষার্থীদের সহায়তা ও জীবিকা সংকটে থাকা মানুষের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন মানবিক উদ্যোগ নিয়ে কাজ করেছেন। হাতিয়ার অন্যতম প্রধান সংকট নদী ভাঙ্গন বলে উল্লেখ করেন হান্নান মাসুদ। তিনি বলেন, নদী ভাঙ্গনে কত মানুষ বাড়িঘর হারায়, সেই বেদনা আমি কাছ থেকে দেখেছি। তাই এটি শুধু নির্বাচনী অঙ্গীকার নয়, আমার ব্যক্তিগত প্রতিশ্রুতি হাতিয়ার মানুষকে নদী নদী ভাঙ্গনের ভয় থেকে রক্ষা করা। এ বিষয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন দাবি, আন্দোলন ও সরকারি দপ্তরসমূহে অনুসরণ করে যাচ্ছেন বলেও জানান তিনি। সোশ্যাল মিডিয়ায় নারীদের সম্মানহানির সমালোচনায় জামাত আমির। সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের সম্মানহানি, ভিন্ন মতের প্রতি আক্রমণ এবং এআই এর অপব্যবহারের কাঠামোর সমালোচনা করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এমন মন্তব্য করেন তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, রাজনৈতিক মতভেদ কখনোই শত্রুতা নয়। তিনি বলেন, রাজনৈতিক মতপার্থক্য মানেই শত্রুতা নয়। ইসলাম আমাদের শিখিয়েছে, মুমিন কখনো কটূক্তিকারী বা অভিশাপকারী হতে পারে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মানুষের সঙ্গে উত্তম ভাষায় কথা বলতে এবং একে অপরকে উপহাস না করতে। জামায়াতে আমির বলেন, এ ধরনের প্রবণতা অত্যন্ত উদ্বেগজনক, বিশেষ করে কেউ যখন ধর্মীয় পরিচয় বহন করে এমন অশালীনতায় লিপ্ত হন, তা আমাদের মূল মূল্যবোধের উপর বড় আঘাত। তিনি বলেন, ভিন্ন মতকে যুক্তি ও ভদ্রতার সঙ্গে মোকাবেলা করাই প্রকৃত মুসলিমের বৈশিষ্ট্য। গালিগালাজ বা চরিত্র হনন কোনো মুসলমানের বা কোনো সভ্য নাগরিকের হাতিয়ার হতে পারে না। স্ট্যাটাসের শেষে তিনি অনলাইনে ঈমান ও মর্যাদা বজায় রাখার আহ্বান জানান।
পানির ভিতর রাখবে, বুঝছেন?
প্রতিটি শব্দই মহান আল্লাহর কাছে সংরক্ষিত হচ্ছে বলে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ঘৃণা নয়, যুক্তি ও শালীনতা দিয়ে সমাজ গড়ি। কথা রাখেনি এনসিপি, খালেদা জিয়ার আসনে দিল প্রার্থী। গত নভেম্বরের শুরুতেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষণা দিয়েছিল, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে তারা, কিন্তু সেই কথা রাখেননি দলটি। খালেদা জিয়ার একটি আসনে প্রার্থী দিয়েছে এনসিপি।
গত তিনই নভেম্বর বিএনপির প্রথম ধাপে দুইশো সাতত্রিশটি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করে। এর একদিনের মাথায় চারই নভেম্বর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানিয়েছিলেন, তার দল প্রার্থী দেবে না খালেদা জিয়ার আসনগুলোতে। পরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও বলেছেন, খালেদা জিয়ার সম্মানে তার আসনে এনসিপি কোনো প্রার্থী দেবে না। তাতে দলটি বেশ প্রশংসাও কুড়িয়েছিল নেটিজেনদের কাছ থেকে। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার আগ মুহূর্তে এসে সেই কথা রাখল না দলটি। আজ এনসিপি যে একশো পঁচিশটি আসনে প্রার্থী দিয়েছে, তাতে দিনাজপুর তিন আসনেও রয়েছে। সেখানে শাপলাকলির প্রার্থী আ হ ম শামসুল মুক্তাদির। তিনি এনসিপির দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক। আসনটিতে ধানের শীষ নিয়ে লড়াই কথা খালেদা জিয়ার। বিএনপি ঘোষিত প্রার্থী তালিকা অনুযায়ী ফেনী এক, দিনাজপুর তিন ও বগুড়া সাত আসন থেকে ভোট করবেন তিনি। এছাড়াও দিনাজপুর তিন আসনে জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট মইনুল আলম। রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারে, অন্তর্বর্তী সরকার একই সিদ্ধান্ত নিতে পারে, বললেন অ্যাটর্নি জেনারেল। রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকার একই সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আজ মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে এই কথা বলেন তিনি। চট্টগ্রাম বন্দরে new New Mooring container terminal N C T পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া নিয়ে করা রিটের ওপর চূড়ান্ত শুনানি শেষে আজ হাইকোর্ট আগামী চারই ডিসেম্বর রায়ের জন্য দিন ধার্য করেন। ওই মামলার শুনানিতে অ্যাটর্নি জেনারেল কি বলেছেন তা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। ব্যারিস্টার কাইসার কামাল এবং তাদের কাউন্সিল কিছুক্ষণ আগে ব্রিফ করেছেন। তারা বলেছেন, তারেক রহমান যেটা বলেছেন গতকালও ওনাদের কনসার্ন হবে যে রাজনৈতিক দল এসে এ বিষয়ে সিদ্ধান্ত নিক, সেক্ষেত্রে যুক্তি খণ্ডাবেন কিভাবে? এমন প্রশ্নে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, এটা ওনাদের সমমিশন, ওনারা বলেছেন। আমাদের কথা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট, রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার একই সিদ্ধান্ত নিতে পারেন। অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তোলনের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ পরিচালনা এবং ঢাকার পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেয়া নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গতকাল সোমবার এক ফেসবুক পোস্টে এই প্রতিক্রিয়া জানান তিনি। তারেক রহমান বলেছেন, একটি দেশ যেই সরকারকে নির্বাচিত করেনি, সেই সরকার দেশের।